রকম মাছ, ছোট ছোট পুঁটি আছে, দাঁড়কি আছে, ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা আছে, আরো অনেক রকম মাছ, কই মাছ। এক এক একে বলো কি মাছ পাওয়া যায়?
ভেটা মাছ আর রুই মাছ আর এখান থেকে গজার মাছ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই যে দেখেন রামনগরে মাঠের ভিতরে চার পাঁচটা ছোট ছোট খোকা বাচ্চা এখানে মাছ ধরছে। কি কি মাছ ধরে আমরা এখন দেখি। এই যে জাল তোলা হচ্ছে, এই যে বর্ষার দিনে এভাবে জাল পেতে এই ছোট ছোট কচি বাচ্চারা মাছ শিকার করে। কি কি মাছ শিকার করে আমরা এখন দেখব।
এখানে এখানে না না
এই যে দর্শক মাছ দেখা যাচ্ছে, এর ভিতরে নানান রকম মাছ, ছোট ছোট পুঁটি আছে, দাঁড়কি আছে, ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা আছে, আরো অনেক রকম মাছ, কই মাছ, এই যে ছোট ছোট মাছ। আচ্ছা আচ্ছা, যাও যাও তো আসো।
এটা আমার জালের মধ্যে, জালের মধ্যে না, জালের মধ্যে ফেলে
এরা কখন থেকে তোমরা ধরছো মাছ?
আর তো আগে
কেবল আইলে? তোমার বাসা কোথায়?
রামনগর।
রামনগর। এই তোমার বাসা?
রামনগর।
এই তোমার বাসা, তোমাদের বাসা কোথায়?
রান্নাঘরে।
এই দেখেন এই ছোট ছোট বাচ্চাদের বাসা রামনগর। এরা একদম কচি ছেলেপিলি। এই যে হালকা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে ভিজে তারা মাছ ধরতেছে। খুব খুব ভালো লাগছে তোমাদের মাছ শিকার করে।
হ্যাঁ,
হ্যাঁ,
প্রতি বছরে কি ধরো এইভাবে না?
প্রতি বছরই।
প্রতি বছরই।
প্রতি বছরে ধরো?
জি।
হ্যাঁ। এই বড় মাছ পাওয়া যায় না, খালি ছোট ছোট তাই পাওয়া যায়?
মেলা মেলা পানি হলে বড় মাছ পাওয়া যায়।
বড় মাছ কি কি পাওয়া যায়? এক এক একে বলো কি মাছ পাওয়া যায়?
ভেটা মাছ আর রুই মাছ আর এখান থেকে গজার মাছ, মজগুট, তেলাপিয়া এসব।
আর আর কি কি মাছ পাওয়া যায়? সব এই ধরনের পুঁটি মাছ, তাই তো?
আর পুঁটি মাছ বসে ফেললে পাওয়া যায় মেলা মাছ।
বসি ফেললে আছে, এই পুকুর টুকুর ভাইট হয় না? এই যে আশেপাশে যে এই দর্শক শ্রোতা দেখেন, এই যে সাইডে বড় মাঠ, এই মাঠে হঠাৎ করে আজ প্রায় দিন দশেক ধরে, দিন 15 ধরে এইভাবে বৃষ্টি চলতেছে।
আশেপাশে পুকুর ভাইটা গেলে।
এই বৃষ্টির মাঝে এই মেলা পানি হয়েছে বলে এই যে ওই মাঠের পানি এই মাঠে যাইতেছে। এই ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে এখানে। খুব ভালো লাগলো তোমাদের মাছ ধরা। এর আগে ধরছো?
হ্যাঁ হ্যাঁ, এই আগে ধরছে।
হুম, কাল কি ধরছো নাকি?
না, কালকে ধরে আজকে।
মানে আজকে তো শুরু করলে?
জি
যাক, তাহলে বোঝা যাচ্ছে মাছ তো পাওয়ার সম্ভাবনা আছে। যাক, তো ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা।
জি।